তো গাইস দেখো তৈরি হয়ে গেল দুই ধরনের পিঠা। একটা হচ্ছে ছোট ছোট ডিম চিতই, কারণ সবাই তো বড় বানায়, আমি ছোট বানাইছি মিনি ডিম চিতই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে আমি রান্না করতেছি যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি একটু মরিচ ইউজ করছি বেশি, যার জন্য লাল হয়েছে। তো গাইস এখানে আমি মুরগির চামড়া, তারপরে পাক এগুলো দিয়ে দিছি। তো এগুলো আমি রান্না করব আলু দিয়ে ঝোল ঝোল করে, কারণ পিঠা দিয়ে খাওয়া যায় যাতে এমন ঝোল করে। তারপর রান্না করব তরকারিটা। তো তরকারিটা খুব ভালোভাবে আমি চামড়া, আলু এবং পাক সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলার সাথে মিক্স করে নেব। তাই দেখো সবগুলো উপকরণ কিন্তু একেবারেই আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো যেহেতু পিঠা দিয়ে খাবো তার জন্য অবশ্যই ঝোল দরকার, তো ঝোলটা অ্যাড করে দিব। দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর পিঠে দিয়ে খাওয়ার জন্য কিন্তু এটাই সবচেয়ে টেস্ট এবং মজাদার তরকারি হয়েছে, একটা জুসি জুসি তরকারি। আমি বলছিলাম না ঝোল রাখবো, তো দেখো আমি কিন্তু ঝোল করেই তরকারিটা রান্না করছি। তো এমন জুসি জুসি তরকারি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে আর অনেকটাই স্বাদ লাগে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো গাইস তরকারি তো হয়ে গেছে। তো এখন আমি পিঠার ডোটা তৈরি করে নেব। পিঠার ডোটা রেডি করার জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। দিয়ে দিয়ে ডোটা আমি রেডি করে নেব। দেখো ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এটার ঘনত্বটা দেখো এমন হয়েছে।
তো এমন ঘন হয়েছে। তো আমি কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমার হাতে সময় আছে বলেই কিন্তু আমি এক ঘন্টা রেস্টে রাখবো। তো পরে যদি আবার পানির প্রয়োজন হয় তাহলেই আমি পানিটা অ্যাড করব। যেহেতু গোলাটা এক ঘন্টার জন্য রেস্টে রাখবো, সেক্ষেত্রে কিন্তু গোলাটা অনেকটা ফুলতে পারে আর পানির প্রয়োজন হতেই পারে। আমি পিঠাগুলো তৈরি করে নেব, তার জন্য আমি এখানে পিঠার খোলা বসাইছি। তো আজকে আমি ছোট ছোট ডিম পিঠা তৈরি করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। তো খাসটা তো ছোট ছোট, তার জন্য কিন্তু আমি ছোট ছোট ডিম পিঠাই তৈরি করে নিচ্ছি। তো এখন আমি ঢেকে দেব। দেখো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি ছুরির সাহায্যে উঠাবো। দেখো সবগুলো তুলে নেব। ডিম চিতই কিন্তু আমি আরেকবার তৈরি করে নিছি। দেখো দেখো কত সুন্দর ছোট ছোট ডিম চিতই। তো এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। তো গাইস দেখো তৈরি হয়ে গেল দুই ধরনের পিঠা। একটা হচ্ছে ছোট ছোট ডিম চিতই, কারণ সবাই তো বড় বানায়, আমি ছোট বানাইছি, মিনি ডিম চিতই। আর এটা হচ্ছে সাধারণ চিতই। দেখো এটা ডিম ডিম ছাড়া, আর এটা হচ্ছে হলো ডিম আলা। তো গাইস ডিম দিয়ে খাওয়ার জন্য ভর্তাই সবচাইতে জরুরি। ভর্তা দিয়ে খাওয়া খেলে অনেক ভালো লাগে। আর এই পিঠাটা খেতে ভালো লাগবে এই তরকারি দিয়ে, চামড়ার তরকারি দিয়ে। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।